নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল লাগিয়েছি, চারাগুলো একটু জল দিতে হবে, আর পুকুরে পুকুরে একটু জাল দিতে হবে, মাছ ধরতে হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি এই চারায় জল দিচ্ছি, ওদের একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটা আমি দেবো না, ওরাই দেবে, আমি একটু দিয়ে দেখিয়ে দিচ্ছি। গাছগুলো অনেকদিন চান করে না, একটু চানও করিয়ে দিতে হবে। এই রাস্তায় এসে একটু ধুয়ে দেওয়া, হ্যাঁ?
হ্যাঁ,
রাস্তা ধোয়া জলটা গাছের গোড়ায় চলে যাবে,
বুঝলাম।
এই গাছ সব ধুয়ে যাবে এরকম, বুঝতে পারো?
হ্যাঁ হ্যাঁ, এখানটা বীজ দেবো না ওখানটা বীজ দিতে ভালো।
কোন ধারে বাকি আছে দেখো, এই ধারটা নেই দাও, এই দুটো জল ভালো, দেখি কি হয়, নিশ্চয়ই হবে। এই জাল দিলি ছোট ছোট জাবানি গুটি বেঁধে সব মরে যাবে না, এটা বাদ দিই, বরং এই দুটো জাল দিই, একটু মোটামুটি পারবে, কি হয় দেখা যাক। কঞ্চিগুলো বাঁধা বাঁধনের জন্য দুটো একটা উপরে তুলে দেবো, তা সে তুলতে পারছি। আরে তুলে দে দুটো একটা কঞ্চি একটু উপরের দিকে দে, মাছ ঘা দিচ্ছি, জাল পাতে দে, দেখি কি মাছ হয়। আরে রাখ শুনো,
জাল কোথা থেকে কোথায় দিয়েছো?
ওই তো ওই পাট একটা দিছি, আর আর একটা দিচ্ছি, এখনো যাওয়া যাবে না, আর একটু কদিন যা। এইটা ডাঙায় তুললে
বাঁশ কঞ্চি কি তোলার কথা বলছিলে একেবারে।
এই তো এখন তুলে দিচ্ছি, কটা তুলে দিতে হবে না দিলে
কি দারুণ হয়েছে ফুল গাছগুলো, এর মধ্যে দিয়ে হাঁটতে যা ভালো লাগে। ওই মাথা থেকে ওই পর্যন্ত গিয়ে তারপরে আবার ফাঁকা, তারপরে অন্য ফুল গাছ। এখন পুকুর থেকে কি জ্যান্ত মাছ উঠছে দেখা যাক, তার উপরেই দুপুরে রান্না বান্না। আর একটা যেটা আছে এই বড় সাইজ, বেশি দেখানো হয়ে গেল নাকি গো?
ওইটা ওখানটা বাইতে হবে।
কাল রাত্রিবেলায় নিয়ে আসছে একেবারে বড় কাঁকড়া। তো সেটা একটা কাঁকড়া সবার যাতে হয় সেই রকম মেনু একটা হবে। আজকে কাঁকড়া মাখা করবো, কেমন হবে?
ভালো হবে।
যদি শ্বাস হয় তাহলে
তো ইয়ে হবে না,
কি বড় বললি তো হবে না, গুণ পতনের ব্যাপার আছে।
তো সে থাকলো। এই পুকুরের জল কমে গেছে দেখেছো মা? ওই বাগানে দিয়ে দিয়ে ওই পুকুর থেকে আবার এই পুকুরে জল আনতে হবে।
কমবে
আর এবার সময় থাকতে সব পুকুরগুলো সেচতে হবে, ওই দিকের যেগুলো।
সব কঞ্চির ভিতরে মা।
ঘা দাও এই জায়গায়।
হ্যাঁ ঘা দিয়ে দেয় তো যা।
মাছ ভাজি।
বাবা ভুচুত ভুচুত করে ডুব দিচ্ছে শুধু।
আরে রোদ ছেড়ে না, টানা রোদ, রোদে বুঝেছিলাম তো বিশাল জোরে রোদ লাগছিল। এই রোদের সময় জলে ডুব মেরে স্নান করার মজাই আলাদা। কি ভালো লাগছে জলটা, কারণ এদিকে রোদ আর এদিকে ঠান্ডা জল।
সে আর বলে। এই দেখো ঘুম শাক হয়েছে, তোলো না কেন
থাক না, একটু হোক, একটু হোক রে মা।
হবে আরো।
হ্যাঁ ওই তো পেনা ছেড়ে ভর্তি যাচ্ছে না, হোক এক সাঁঝের মতো না হলে।
মিঠি কি হচ্ছে? তোমার এ কলা খাচ্ছে না নষ্ট করছে?
কলা খাচ্ছে, একটা খাইয়েছে তা আবার একটা দিলাম, আবার ওর যখন মন হবেন খাবেন।
ধান খেয়েছে সকাল থেকে।
হ্যাঁ
মিঠি কথা বলে, সবাই একটু শুনবে, অনেকদিন শোনে না। এই কি ধরছে ঠাম্মা ওদিকে, কি মাছ ধরছে ওইটা জিজ্ঞেস করো। কিচ্ছু বলে না, জিজ্ঞেস করো ও কি কি মাছ কেমন করছে।
জিজ্ঞেস করো দেখি, জিজ্ঞেস করো ও কি
এই যে হাত চাপার পুঁটি,
আচ্ছা আবার
পুকুরে আবার গেল।
কেন? আমার হাতে তো অনেকগুলোই গেল, আবার তোমরাও ছেড়ে দিচ্ছ।
পুঁটি মাছের টক।
কিন্তু পুঁটি মাছ তো আমরা ধরি না।
তুমি ওই জালে মাছ বেঁধে গেছে বলো, বেশিক্ষণ রাখলে আবার যেগুলো ছাড়বা সেগুলো নষ্ট হয়ে যাবে। তুমি জাল তুলে ফেলো, ও যা হয় তাই হবে।
হ্যাঁ জালে একটু আমি,
কোনে জ্যান্ত মাছ যে ঝোল আর ওই কাঁকড়া আছে।
হ্যাঁ এ তো তাতে করে হবে।
বাবা মা ডুব দিয়ে কি ওই, হ্যাঁ
এ বড় বড় তেলা পড়ি এখানে যে ঘাট ছিল না, সেই ঘাটের তলায়
কি অবস্থা এখন? তুমি কি করতে পারো ডুব তো দিলে?
ধরতে পারতে না, কাঠ সব ভেসে উঠছে, ধরতে যাচ্ছে।
তুমি এমন ভাবে ডুব দিলে আমি মনে করলাম ভেটকি উঠবে।
ভেটকি মাছ কি আছে?
আছে মনে করে দেখো, পুকুরটা ছেড়ে নদীর থেকে ছেড়েছিল।
বাবারে কি বড় মাছ একটা ছাড়িয়ে দিলাম সুস্মিতা, সে আর বলার।
তুমি জাল তোলো, জাল তোলো, জাল তোলো।
দাঁড়া দাঁড়া,
ওই আবার ডুব, ওই পা উপরে উঠে যাচ্ছে
কাঠ ভেসে উঠতে মাছ ছাড়িয়ে যাচ্ছে।
এবারও।
হ্যাঁ
তাহলে যখন পাবা তখন আবার বলো।
কাঠ ভেসে উঠ। ওরে শোল মাছ বাঁধেছে ও সুস্মিতা, এই তো শোল মাছ বাঁধেছে।
ওই দেখ কত বড়, ওই ওই শোল মাছটা খুব ভাসতো।
এইটা ভেসটা ওই কথা বলো না,
হ্যাঁ, আর একটা কি মাছ ওটা?
এটা যাওয়ানি মোটে, কিন্তু এরা তো আমি জড়িয়ে নেব, না নিলি তো আবার ছাড়িয়ে যাবে।
বাহ, ছাড়ি যাবে। তুমি ওই মাথাতে ছাড়ি দাও।
যাও ওই মাথায় খোলো গে, জাল খোলো গে, দেখি কি হয়েছে।
মাছ দাঁড়িয়ে থাকো, অর্ধেক জলে যাচ্ছে কেন?
ওখানে জাল জড়িয়ে যাবে কিন্তু। ওরে বাবা, তোমার কি বাদে হতো?
পোনা, শোল, জামানি মুটি, তুমি কি নেওয়া? তেলা পুঁইয়াটা বাঁধেনি, ওইটা আমি আর দিতে পারলাম না।
ওইগুলো সব না, তোমার ছেলের খাবার।
না, ও শোল মাছ খাবে
ও শোল মাছ বাদে মানে ওরা আর আজকে চাপ নেই।
না।
দাও এইটা দাও, দিয়ে আরেকটা জাল তুলে ফেলো। যা,
একটা জাল তুলবো, এই হয়ে যাবে। ধরো
এক জালে যা বাঁধেছে তাই কম নাকি?
হ্যাঁ,
দাও দেখি
হাতে বাবা
যতটা পাই। এই যা মাছ হয়েছে, তুমি আরেকটা জাল তোলো দেখি। এই দেখুন জ্যান্ত জ্যান্ত পোনা মাছ, জাপানি পুঁটি, শোল মাছ। এই শোল মাছটা ঘাটে ভাসতো এটাই। আর আজকে বিকেলবেলা আর ভাসতে বললো তো দেখি।
ভাসবে কোন, ভাসবে কোন, এখন কত আছে একটা মাছ রাখি।
এই জালে মনে হচ্ছে ভগবান ইচ্ছাই কিছু বাঁধিনি।
জাবানি ফুটি দেখা পাইছি, আছে দেখাচ্ছি, দাঁড়াও।
কই সে কই
একটা জাপানি পুঁটি এই কেনে বদল।
মাত্র না, যা একদম সাবান শ্যাম্পু মাখিয়ে একবার স্নান করে উঠে।
ধর আমি চান করে উঠে যাই।
এইবারে এই মাছগুলো ছাড়িয়ে নিতে হবে। জ্যান্ত মাছ এখন কি দিয়ে হয় স্বাস্থ্যকর খাবার দাবার। এই জাপানি পুঁটিগুলো আমি জোর করেই ছেড়েছিলাম, ও আমাকে ছাড়তে দিচ্ছিল না। এই যে কত বড় বড় হয়েছে, একদম এই সাইজের, মানে সেই এরকম ছোট ছোট গ্লাস মেপে যে মাছগুলো বিক্রি করতে আসে না, ওরকম আর কি বিক্রি করছিল। তো ক গ্লাস বেশ আমি দিয়েছিলাম, তো সেই মাছ এই বড় হয়েছে, এখনো এক বছর তো হয়নি। এই সেই কলার কাঁদি, কাঁচকলা, ওই বাড়ির থেকে বাবা এক কাঁদি পুরো কেটেছিল, এখন খেতে খেতে আর এইগুলো আছে।
কলাগুলো খুব ভালো লাগে, আর জ্যান্ত মাঝে ঝোল করলি হেভি হবে কোন।
আর জ্যান্ত এই মিষ্টি মাছ যখন কাঁচকলাগুলো উদ্ধার করা হোক, কেননা নদীর মাছের সঙ্গে কাঁচকলা ভালো যায় না।
কলাগুলো খেয়ে নি। এই মাছ একটু কম হলো না হবে তো,
দেখো তুমি তো উঠে গেলে ও হয়ে যাবে কোন, ওরা খাবে।
হয়ে যাবেন, হয়ে যায়। এই যে এই হাঁচা কটা পুঁটি মাছ ধরে নিল তো, উঠে গেলাম যে।
তা তুমি তো ধরলে না, আর থাকে দেরি হয় ও মাছ ধরতে গেলে।
আর কাঁকড়া সেদ্ধ,
কাঁকড়া সেদ্ধ করবো, গাছে বেগুন দেখে বেগুন পোড়া করতে হবে, বেগুন পোড়া, আলু সেদ্ধ, কাঁকড়া।
এ বেগুন পোড়ার মতন আছে গাছে,
তুমি যাও, আজকে গেলে আবার পাবে।
কিন্তু ছোট ছোট
তাই হোক, শিকের মধ্যে দিয়ে উনুনে দিলে আর খুঁজে পাওয়া যাবে না।
না, শিকির মধ্যেই তো দিতে হবে, কিন্তু
হ্যাঁ না না, গ্যাসে পোড়াবো না, উনুনে পোড়াবো।
গ্যাসে ফাইন।
কাঠের আগুন।
দুটো রুই মাছ, দুটো পোনা মাছ আর একটা শোল মাছ, এই যা হয়েছে।
ও হয়ে যাবে।
ওই দিদি এসছে, মাছগুলো একটু দিদি কাটতে লাগুক, আর আমি তার সাথে কাঠ কুটো আমি পাকা ধার, তারপর পরে কলাটা কেটে নিই।
উনুন জ্বালিয়ে দিলেন হবে না?
দিদি তুমি মাছগুলো কাটতে লাগো।
ছাই লাগবে? ছাইতে আগুন না? সকালবেলা রান্না করিস তুমি, বাটি কাটি নেবো তো।
এই ধারে পাকা,
ওই এই পাশটা নিয়েছো?
ইয়ে পাড়ায় আগুন নদীতে জোয়ার উঠতে, এইখান থেকে কত কাঠ নেব। এই কাঠ না নিয়ে গেলে পাকার ধারে রাঁধার আর মজা হয় না। এই কাঠ পাইয়েছি কিন্তু আমার এই কাঠ না হলে আমার আর রান্নায় বসতে ভাল লাগে না। এ যে এত ফাইন জলে, তা কি ভালো যে লাগে। দুটোখানি করে কাঠ পাকায় দিলি ধুম ধুম জল। কতটা নিচ্ছ? এই কাঠ পাকার ধারে না নিয়ে গেলে রাঁধার তো মজাই হয় না।
তো প্রায় শেষ হবে।
কে বলেছে তোমার এখানে আর কতটা জানো?
হ্যাঁ এই তো, এইগুলো আগের দিন বোটের, আর ওইগুলো হচ্ছে পুকুর পাড়ের ঢোল কলমি, ওগুলো এবার জ্বালাতে হবে।
এখানে এখন প্রচুর কাঠ, ওর মনে হচ্ছে
আর পার্সেল আসছে, ওই জন্য রাস্তার উপরের দিকে আসলাম। এই যে এইটাই এবার থেকে আসলে নদী রাস্তা ধরে এখানেই দিয়ে যাবে।
আচ্ছা।
আজকে নতুন নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমি এতে নতুন।
না, উত্তম দা আসে তো ওই জন্য।
উত্তম দা আসতো।
হ্যাঁ
ছোট মোটা মিলিয়ে নিলাম। দেখি আবার বেগুন পোড়া খাবে বলতো, তা আগে একটা বেগুনটা তুলে এনে পাকা ধরে, তাহলে তাড়াতাড়ি হবে। আর বাগানের দিকে যাবো কখন, বেগুন পোড়া খাবে। ও গাছে তো আজকে বেগুন তো খুব একটা বড় নেই দেখতেছি, ছোট, তাও হোক কাঁকড়া দিয়ে পোড়া খাবে, কাঁকড়া দিয়ে বেগুন পোড়া গলবে। এখানে কাঁকড়া দিয়ে খাওয়ার জন্যই তো বেগুন খুঁজতে আইস। যা আছে হয়ে যাবে, বাড়ির গাছের বেগুন নি বললি চলবে না, যেভাবে হোক হয়ে যাবে। যা হয়েছে হয়ে যাবে, এই কটা হয়েছে।
ফুল গাছগুলো দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছি আজকে, আর এই জল দেওয়া হয়েছে তার হেভি দেখাচ্ছে। এর একটা গেলে ফিরে গেছে।
ওমা, এদিকে তো মাসি কলা প্রায় সব দিয়ে ফেলে, সব দেবে নাকি?
কটা থাক, কতক্ষণ নিয়ে ও দি দেখি কতক্ষণ নিয়ে
দাঁড়াও তোমার দেখাচ্ছে, লাগিয়ে যাবে ওখানে।
ওই লেগে যাবে দাও।
আর রেখে দরকার নেই। আর চারটে আছে না? ও চারটে দিই দাও।
হ্যাঁ ওই চারটে দিয়ে দাও।
আর ওতে দুটো আলু পড়বে আর টমেটো দিয়ে।
হ্যাঁ
কাঁচকলার জন্য কিন্তু একটা টমেটো রাখা হয়েছে, কাল রাত্রি রান্না করার সময় আর টমেটোটা দিইনি।
মাছগুলো এবার ঢেলে নেব।
তুমি যদি এখন এই মাছ ঢালো, তোমার কি বারণ করতে পারবো?
না, মাছে একটু লবণ দেব, ওই তো কটা পাইছি।
তোমার বেগুন পেয়েছে মা গাছে? এই কটা?
হ্যাঁ, আর একটা বাটিতে বাড়ি তোলা ছিল না খানিকটা, হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেবো।
না, কালকে সকালবেলা ভেজেছিলাম না।
ও তুমি সে ভেজে ফেলিলে তাহলে ইয়ে বেগুন কিন্তু পাকাইতে পড়া যাবে না।
হ্যাঁ,
ওই ছোটো একটা প্যান আছে না, রান্নার পরে ওতে সাজিয়ে দিয়ে ঢাকা দিতে হবে।
ওই পোড়াটা পোড়া বলে না মা।
ওই পোড়াটাও পোড়া বলে, খুব সুন্দর পোড়া হবে, ওইভাবে ঢাকাতে রাখবে
আমি যদি এই বেগুন পোড়ার ব্যবস্থা তোমার করে দেই তাহলে তখন
না। ওই ছোট ছোট বেগুন তো
তুমি আমার কি বলবা?
তুমি আর কি বলবো।
ভালো বলবা?
কড়াই একটু তেল দিয়ে দেবো, মাছটা ভেজে নেবো।
ও মা, অত ঝাল তুলতেস কেন? বিশাল জ্বলছে। ও ইয়ে নামিয়ে দাও,
নামিয়ে দেবো না,
ওইগুলো বের করো। হ্যাঁ, জাল ওইদিক চলে যাও।
তেলটা খুব গরম হয়ে গেছে, তাই নামিয়ে মাছ দিচ্ছি। কাঠের জাল না ঠেকানো যায় না।
এই হচ্ছে সেই কাঁকড়াটা, কত বড় সাইজের দেখুন। এইখানে কিচ্ছু দিলে হা করে একেবারে এ করছে। এই যে ঠ্যাংগুলো যেমন বড়, তাই ডান হাতটা বড় বেশি ওর বাঁ হাতের থেকে। আর এই কাদামাটি লেগেছিল, ধুতে ধুতে এই ছোট ঠ্যাংগুলো ভেঙে গেছে। এইগুলো আমরা তো নকুল বলি। দেখি তো মেয়ে কাঁকড়া না পুরুষ কাঁকড়া? এই যে এটা পুরুষ কাঁকড়া, কিন্তু আপনাদেরকে তো অনেকবার দেখিয়েছি। তো সেইভাবে এই যে এইখানটা ছোট। এই কাঁকড়াটা ধরে একটা ভাবছি ছবি উঠবো, তো ভয় পাচ্ছি। অবশ্যই এর পিঠের চালে হাত দিলে এই যে খুব রিস্কের ব্যাপার কিন্তু। এর যা গায়ে জোর, আমি কতটা কি পারবো বুঝতে পারছি না। এই যে আমি কিন্তু ধরেই নিলাম, ধরেছি মানে এবার ভাঙতে পারবো। আর এই কাঁকড়াটা সেদ্ধ করব।
মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা এবার তুলে নেব।
কড়াই একটু তেল আছে, তবুও আর একটুখানি দিয়ে দেবো, একটু কালো জিরে দেবো। এই যে এইবার কলাটা এর মধ্যে দেবো, কলায় একটু হলুদ দেবো আর একেবারে লবণটাও দিয়ে দেবো। কাঁচকলা ভালো করে একটু ভেজে নেবো।
ও মা,
জ্যান্ত মাছ কাঁচকলা।
এই যে
হ্যাঁ,
হাঁড়ির মধ্যে হয়তো তুমি বুঝতে পারছিলে না কতটা বড়, তুমি গামলায় দেখো কত বড়।
আমি আর বুঝতে পারবো না।
আমি এরম ধরেছি, ধরে এরম ভাঙতে যাবো, তার আগে আবার হাতের থেকে ছাড়িয়ে গেছে।
হ্যাঁ
এই কাঁকড়াটা সেদ্ধ করে মাখা হবে। এই কাঁকড়াটা গ্রেট কাঁকড়া, এটা বিক্রি করলে ভালো হতো, কিন্তু এর যে এই ঠ্যাং নকুল ভেঙে গেছে, এর আর কোনো ভ্যালু নেই কিন্তু, মানে গ্রেডের দলে আর নেবে না, এখন ওই আমাদের খাওয়ার দলে।
হ্যাঁ, তা ওই একটা কাঁকড়া আবার আর বিক্রি করলে হয়,
এই কাঁকড়াটা মাখা করলে সবাই খেতে পারবে, না হলে ওই ভেঙে রান্না করলে কাকে কি দেবো?
সবার হবে না।
বেগুন পোড়া, ওমা আলু ভাজা দেওয়া হয়েছে।
না, আলু দাও, টমেটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি আর আদাটা কুড়ে নেব। এই যে টমেটোটা লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, কলার মধ্যে দিয়ে দেবো। এবার কলার মধ্যে আদা করা আর কাঁচা লঙ্কা, এবার কাঁচা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু শুকনো শুকনো করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি কড়া একদম শুকনো শুকনো করে কলাটা। এবার জল দিয়ে দেবো। কলা আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। একটু ঝোল হবে, অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো।
এখন বেগুন পোড়ানোর ব্যবস্থা করতে হবে। কলার তরকারি হয়ে গেছে, কলা আলু মাছের ঝোল, ওদিকে কাঁকড়া সেদ্ধ হচ্ছে, মা লঙ্কা ভাজা করছে, মানে এইটা মাখা করার জন্য। আর এই বেগুনটা পোড়ানোর দায়িত্ব মা আমার দিয়েছে।
বড় কাঁকড়া খাবে নাকি জান তাড়াতাড়ি।
হ্যাঁ, এইবার বেগুনটা পোড়ানোর পালা দিয়ে দিলাম, হতে থাকুক। ভাত তরকারি সব কমপ্লিট। এখন এই কাঁকড়া মাখাটা হলেই হবে, কেননা এটা প্রথম পাতে, তো সেই জন্য এটা বাকি আছে, ভাত বাড়া যাচ্ছে না। উল্টে দিই, ফেটে গেছে একটা, পট করে ফেটে খোসাটা ইয়ে হয়ে গেছে।
কাঁকড়াটা লাল লাল হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এইবার ভেঙে নেব, ভেঙে শ্বাস বের কর।
ওই ঠ্যাং তোমার এমনি না ভাঙলে তুমি পারবাও না।
না, খুব শক্ত।
তোমার শ্বাস ইয়ে না ভালো,
দেখতিস কাঁকড়া খুব ভালো।
ওই ওই ঠ্যাঙের থেকে অতটা শ্বাস বেরোয় এসেছে, আর কি বেরোবে?
হ্যাঁ, খুব ভালো কাঁকড়াটা। আমি ভাবছিলাম যে ভস্কা কাঁকড়া হলে আর গলা খাওয়া হয়ে গে, না কাঁকড়াটা খুব ভালো হয়েছে।
দারুণ কাঁকড়া, একটা ঠ্যাঙের ওই এর থেকে মাথার থেকে কতটা শ্বাস দেখুন,
হ্যাঁ, একটা ঠ্যাং রাত্রি বলে ডাঁড় ও রুটল বোধ হয়
কি জানি কিভাবে ধরেছে ওরা, ভিডিওতে জানা যাবে।
কি গায়ে ধরে পাগল আইনি বলতে, ওমা একটা বড় কাঁকড়া আনেছি।
আমি কতটা শ্বাস হয়েছে
হ্যাঁ, বেগুনগুলো ভালো পুড়েছে, কি সুন্দর ঘুরঘুরে হয়ে গেছে।
বেরোচ্ছে তো একটুখানি করে।
তা ছোট ছোট বেগুন তো একটু একটু বেরোয় না।
কাঁকড়ার শ্বাস যা হয়েছে তো অনেকটাই।
হ্যাঁ, কাঁকড়ার শ্বাস যা হয়েছে তোমার বেগুন সে পরিমাণ হবে না।
আমি ওর মধ্যে একটা আলু দিয়ে দেবো, নাহলে বাড়বে না এতগুলো লোক। ভাত তো বাড়া হয়ে গেছে, সবাই বসে গেছে। আমি এখন এই ভাজা লঙ্কা লবণ দিয়ে একটা মাখা দিচ্ছি, সাথে পেঁয়াজ কুচি, সর্ষের তেল, বেগুন পোড়া, কাঁকড়ার শ্বাস।
এই যে এগরা আসুন,
হ্যাঁ বসো বসো।
আপনি খাওয়ার ইচ্ছা নেই?
এগরা ডিজে আসুন।
কালকে কিন্তু কাঁকড়া ধরার মধ্যে ক্রেডিটটা হচ্ছে সঞ্জীবের।
হুম, তাই
হ্যাঁ, এ নাকি জাম্প মেরে দিয়েছে একদম।
মেদিনীপুর থেকে এসে দয়াপুরে কাঁকড়া ধরে গেল।
ওই তো ধরেছে।
হ্যাঁ
এই একটা কাঁকড়া ধরলে কেন?
ওইটাই দেখতে পেলাম সাইড, আর কিছুই দেখতে পেলাম না।
বসো।
হ্যাঁ, ও দেখতে পেয়ে ওই লাফ মারি পড়েছে।
এর মধ্যে কিন্তু আলু দিয়ে দিয়েছি। এই যে মাখাটা এই পর্যায়ে চলে এসছে।
ঠিক আছে ঠিক আছে, দাও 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 তো, দাও তো, আর ধৈর্য ধরা যাচ্ছে না।
এই দাঁড়াও, এইটা দেখে আর কেউ ইয়ে করতে পারছে না।
সমান করে সবার জন্য ভাগ করে।
আমি আগে ভাগ করবো, তারপর তো দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, একদম ভাগ যেন বরাবর হয়, দাদা যেন না বেশি পায়। না না, সে তোমার পাশে বসছে বলে তুমি বেশি দিয়ে দেবে।
দাদা পাশে বসলেও আমি দেবো না, আমি তোমার একটু বেশি দেবো, সেটা ঠিক আছে।
হ্যাঁ, ওটা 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 ওইটা ওইটা কোনোদিন হতে পারে না। আমরা মানছি না, মানবো না, আমাদের দাবি মানতে হবে।
ও বা এসো তুমি খাও।
খাও না।
বাবা ওই বাড়ি আজকে তোড়া মাছ কচুরমুখী দিয়ে রান্না করে খেয়ে আসছে।
এ কাঁকড়া গোলা রাখতে হবে।
তাহলে কাকু তো আমাদের ভালো রাঁধুনি তাহলে বটে। এ কাকু, এ রান্না করে খাওয়াবি নি তাহলে নাকি একদিন?
না না, ও লোক এনে রান্না করে খায় তো।
হ্যাঁ, তোমার ওই বাড়ি চলে যাও, বাবা রান্না করে যাবে।
চলো আজকে তাহলে আমি আর কাকু দুজন চলে যাবো তাহলে ওই বাড়িতে। ধৈর্য ধরার কি আছে? আর সঞ্জীব একটু ফটফটে খায় বুঝলে বৌদি, আর ও বেছে বুছে।
হুম,
না, ভালো হয়েছে।
ঠিক আছে।
ভালো লেগেছে?
হুম।
কাঁকড়াটা কেমন লাগছে? তাহলে আজকে গিয়ে আরেকটা ধরে আনবে নাকি?
এর সঙ্গে একটা ভাজা লঙ্কা।
হুম, মচ করে আওয়াজ উঠলো।
ও মা, তুমি আজকে একদম দেরি করিনি তো তরকারি দেওয়ার জন্য।
কাঁকড়া মাখা মানে না, আমি হাটে যাবো, আমি হাটে যাবো বলে তাড়াতাড়ি করতে।
আমাকে নিয়ে যাবে, চকলেট খাওয়াবে তো কাকিমা হাটে?
হ্যাঁ হ্যাঁ,
দেখো কথা দিলে কিন্তু।
আচ্ছা।
ওই 10 পয়সাওয়ালা চকলেটগুলো এখন পাওয়া যায় কি?
হুম হুম
ওই সময় পলাশদা মনে আছে, আমরা দাদু ঠাকুমাদের সঙ্গে বাজারে যেতাম বা কোথাও যেতাম, ওই 10 পয়সা 5
হুম, হেব্বি কাঁকড়া মাখা।
আমরা বলতাম চড়ুর ডিম,
পয়সার চকলেট।
হুম,
চড়ুর ডিম বলতাম, চড়ুই পাখির ডিমের মতো ছোট ছোট লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, ছোট্টগুলো একদম বাস্তবতা।
কাঁকড়া মাখা খালি তো তরকারি ভালো লাগে না খেতে, আগে তো কাঁকড়া মাখা খালি
আর একটা লজেন্স খেতাম, শেফালি লজেন্স, শেফালি লজেন্স খেতাম আগে,
হুম,
10 পয়সা করে, লাল লাল এতে মোড়ানো
এখন আর পাওয়া যায় না।
কিছু লাগে না,
একদম।
কাঁকড়া মাখা খেলে আর কিছু লাগবে না তো কাউকে। কি
লাগে না, কিন্তু একটু বেশি হলে খাওয়া যায়।
যখনই বললো আর কিছু লাগে না, আমি বললাম দেবো না।
কিন্তু এরা কাঁকড়া
এই না বস, তোমার খাওয়া হয়েছে কত দূর?
হয়েছে অনেকটা।
আচ্ছা দাঁড়াও আমি
সঞ্জীব আমার পাতে ঢেলে দাও তো।
আমি
এটা কি মাছ? জাপানি পুঁটি।
হুম,
জাপানি আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে।
পুঁটি মাছ আর কি মোটামুটি।
দেখ আর নিয়ে
সব ভ্যারাইটি একসঙ্গে।
কাঁচকলা, কাঁচকলা শরীরের পক্ষে খুব ভালো, আয়রন প্রচুর আছে কাঁচকলায়।
কাঁচকলা
ভাত নেবে তো? সব ভাত তো কাঁকড়া মাখা দিয়ে খেয়ে নিলে দেখলাম।
ভাত তো দিলে না,
দিলাম না মানে? মা কি মাছ দেবো?
চারা পোনা দাও,
এখন স্কুল থেকে খেয়ে আস না, বাড়িতে এসে খাবে।
ও বাড়ি এসে খাবে।
ও বাড়ি এসে খায়, স্কুলে খায় না।
এরকম ঝোল হলে আমার খেতে ভালো লাগে।
খাও।
আর জ্যান্ত মাছ না, ওই জন্য ঝোল করেছি, ভুলে গেল।
তাহলে দাদার কালকে একটু
তুমি বেশি করে তাতে আর যা সবজি দেবে দাও, ডালটা বেশি করে দেবে।
অনুষ্ঠান বাড়ির ডালটা দিয়ে ও প্রথম পাতে খেয়ে নেয়, আর ওই মাছের যে ঝাল ঝোল টোল ওসব কিছু নেয় না।
টাকা
আর তারপরে কোনটা কি মুখে লাগবে তার উপরে নির্ভর করবে খাওয়া, কিন্তু ডালটা দিয়ে।
ওই জ্যান্ত মাছ দিয়ে কাঁচকলার ঝোলও হেভি হয়েছে।
হ্যাঁ জ্যান্ত মাছ, তুমি কি জাল ফেলেছিলে?
হ্যাঁ
হ্যাঁ, এই পুকুর থেকে ধরা মাছ,
এইখানে হাওয়াই জল দিয়েছিল না,
কখন জাল ফেললে?
পুকুরি।
ওই যখন জল দিচ্ছিল না তারপরে পরেই
হাওয়াই জাল পাতলো।
ও হাওয়াই জাল,
হাওয়াই।
হুম
আর একটু দেবো তরকারি?
ওটা কি হাওয়ায় উড়ে জালটা?
হুম, ওরে
হ্যালো কাকিমা, একটু তোমার জাল ফেলা অনেকদিন দেখা হয়নি, একটু কবে জাল ফেলে বলো তো?
ওরে তো আমি ভাবছিলাম তুমি এখানে থাকবে, চলে গেছিলে তো আর এ করিনি।
ওই আমার এইটুকুই আমাকে নামতে হয়নি বা পলাশ দ্বারা নামতে দেয়নি, তারা নেমেছে উঠেছে।
প্রথম পদটা তো সবাই বেশ তৃপ্তি করে খেলো, আর তারপরেরটা তো আর কথাই নেই, এটা আরও বেশ স্বাস্থ্যকর। তো খাওয়া দাওয়া চলছে, আর আজকে পর্বটাই এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।